আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। রাইট now guys যাচ্ছে হচ্ছে কালুরঘাট। আমাদের সাথে আছে হচ্ছে সোহান, তারপর এদিকে আছে ওয়াসিক ভাই, শাহনওয়াজ, নয়ন, নুসপা। রাইট now guys এখন আসি হচ্ছে কালুরঘাট ব্রিজে। তো দেখেন ভিউটা।
আয় ভিউ এখন আছে উন্দি আয় উন্দি ওই মাথায় লিভার ভিউ যাবি নি?
কোথায় যাবে যে?
আমরা এখন যাব কালুরঘাট আছে, আমরা কালুরঘাট এদিকে নৌকা করে লিভার ভিউ যাব। তো আপনারা দেখতে থাকেন ব্লগটা আর এনজয় করেন সবাইকে।
হ্যাঁ, আর আর এনজয় করেন, সবাইকে দেখো,
আমার নষ্ট হয়ে গেছে দেখাও।
সবাইকে স্পেশাল ভাবে। এখানে সে ড্রেস চেঞ্জ করতেছে, ও আছে নয়ন ড্রেস চেঞ্জ করতেছে কোথায়? হ্যাঁ নয়ন, আমি বিপ দিয়ে দিব।
দিয়েছে নইলে দেবী ওরা ড্রেস চেঞ্জ করতেছে এখানে।
ড্রেস চেঞ্জ করতেছে। এখানে সবাই ছবি তোলাতে ব্যস্ত। সোহান কি সাথে গেছে রে?
না কিছু
পাশা পাশা পেছনে সাথে গেছে রে।
পিছনে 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 এই পিছনে দেখে সবাই।
এটা বলিও না কিরকম। শাহনওয়াজ একটু বলো তো, এই এদিকে তাকাও, এই
ভাই ওর পিছনটা সাদা হয়ে গেছে দেখেন।
হ্যাঁ, ওর ছবি তোলার শেষ নাই, ওর ছবি তোলার শেষ নাই। দেখো
কমেন্ট করা আমি দিব।
নিচে তো
না ওকে সত্য বলো।
একটা ভাই কাপড় টাপড় খুলে ফেলছে। হ্যাঁ, কাপড় কাকে ওর থেকে এটা কি হয়ে গেছে দেখো। ওয়াসিক ভাইয়া আর মুখের পাটা আছে। তো আমাদের এটা হচ্ছে ক্যামেরাম্যান।
এখন সোহান ভাইকে
এই চলো চলো তুমি চলো, এই তুমি একা করে না, আমাদের ক্যামেরাম্যান রেডি।
এই যেন তুলে একটু
এখন নয়ন পোজ দিবে, দেখি ক্যাচাক
তারপর
একটু হাসো,
একটা আসে না হাসি মিষ্টি মুখ
হাসি মিষ্টি মুখ করো।
দোস্ত ভাইকে এখন আমি
ও তো দিচ্ছে, ও মেয়ে দেখে তো দিচ্ছে। ও ও দেখো,
শাহনওয়াজ দুধ দিছে, ও এখানে না, ও ভালো ছেলে।
ও ভালো ছেলে, শার্ট পরতেছে।
আর ওই কোন একটা এখানে আসামি
ও একটা কুলি কুলি তো খাচ্ছে ও
আসামি।
আসামি।
নুসপাকে যদি এখান থেকে ফেলে দিই কি হবে? নুসপা
আমি মুতে দিচ্ছি রে, দেখো এখানে।
তোমার কি গার্লফ্রেন্ডে কল দিয়েছে ভাই? কিছু বলো না তুমি।
হ্যালো, তুমি এখানে বারবার কেন কল দিচ্ছ?
এ দাঁড়াও না, কথা বলুন না।
আমি গুরুত্বপূর্ণ একটা মিটিং আছি না, আমি কতগুলো টাকা ইনকাম করতেছি। ওয়াসিক মানা করে যাও ওকে।
কল লাগবে, এই কল লাগ।
ব্ল্যাক জয়ের ডায়লগ। ওকে দাও, এই দাঁড়া না দিয়ে। আমরা এখন কি করতে আসছি রে?
আমরা এখানে চা খাবো, নাস্তা খাবো, পুরি খাবো, অনেক কিছু খাবো।
পুরি তো সিলেটি ভাষা। রাইট now guys, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো এখন চলে যাব বাড়ির দিকে। Thank you for watching this video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।